আজকে বানাবো তালের ফুলুরি। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এর জন্য আমি একটা প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নেব, তার সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ আটাও নিয়ে নিচ্ছি, এটা একটা আটার প্যাকেট। আর তার সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ মৌরি আর কিছুটা আতপ চাল আমি ভিজিয়ে নিয়েছি, নারকেল কোড়া, এই নারকেলটা কুড়িয়ে নেব আমি।
বন্ধুরা, এই যে তাল মারছি বা তালের মাড়ি বের করছি, প্রথমে এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এই খোসাগুলো। তো এবার এই এই ময়ের সাহায্যে এইভাবে করে থালা পেতে দিয়েছি নিচে। তো মাড়িটা এভাবে করে আমি নিয়ে নিচ্ছি। এখানে অনেক খাঁজ আছে, পিছন দিকে এই মাড়ি জমছে। তো এটা নিয়ে এই পাত্রের মধ্যে নিয়ে আমি এটাকে ফোটাবো, তারপর আমি রেসিপি বানাবো। তো আমি কিভাবে তাল মারছি একটু দেখিয়ে দিচ্ছি, বা তালের মাড়িটা বের করছি। এভাবে এরকম রগড়ে রগড়ে এটা বের করে নিতে হবে। বন্ধুরা, এই যে তালের মাড়িটা আমি এখানে নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ আখের গুড় ও নুন দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো কোনো রেসিপি বানানোর আগে অবশ্যই তালের মাড়িটা সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, তবে খেতে টেস্ট হবে। তো কিভাবে বুঝবেন যেটা হয়ে গেছে, এটা যখন ফুটতে ফুটতে একটু ফোটার আওয়াজ আসবে আর মাড়িতে যখন একটু চিটচিটে ভাব চলে আসবে, আঠালো, তখনই বুঝতে হবে যেটা হয়ে গেছে। তো লো টু মিডিয়ামে রেখে গ্যাসের ফ্লেমটা ভালো করে তালের মাড়িটাকে একটু গরম করে নিতে হবে, এরকম নাড়াচাড়া করে খুন্তি দিয়ে। তো এটা ফ্রিজে না ভরলেও বাইরে একটা দিন ভালোই থাকে। তো আমি এটা যদি ভাবি যে কিছুটা পরিমাণ নেব আর বাকিটা আমি কাল আবার কিছু রেসিপি বানাবো, তো বাইরে রাখলে ওটা ভালো থাকবে, কিংবা ঠান্ডা করে ফ্রিজেও স্টোর করে রাখা যেতে পারে। এটা সঙ্গে সঙ্গে বের করে নিয়ে চালের গুঁড়ো কিংবা আটা যে কোনো কিছুর সাথে মিশিয়ে লুচি বা ফুলুরি যা হোক কিছু বা তালের বড়া বানাতে পারবেন। বন্ধুরা, এটা বানিয়ে নেব ফুলুরি। করে আমি একবার ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে পর আমি এটা ফুলুরি শেপ দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, খুব লো ফ্লেমে দিতে হবে, নাহলে ওপর থেকে মনে হবে যে হয়ে গেছে, অথচ ভেতরে কাঁচা থেকে যাবে। দিয়ে ফুলুরিটা আমি ভেজে নেব এভাবে করে করে। তো এভাবে করে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যে ফুলুরিগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, তো খুব লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে দেখুন এই যে পোড়া লেগে যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে জালটা কমিয়ে দিয়েছি। তো এভাবে করে প্রত্যেকটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, আর একটু সময় দিতে হবে। এতে করে খুব সুন্দর খেতে হবে আর কাঁচাও থাকবে না একদম।
তো বন্ধুরা, এই তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তাল পুরুলি বা তালের বড়া যাই বলেন না আপনারা। তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি অনেকগুলো ভেজেও নিয়েছি এরকম একই প্রসেসে। তো খুব স্পঞ্জি হয়েছে। তো উপকরণগুলো আমি দেখিয়েছিলাম, তো তার মধ্যে একটা নতুন আমি যোগ করেছি, সেটা হচ্ছে কালো জিরে। তো কালো জিরে আমি দিয়ে নিয়েছি। তো আবার একবার বলে দেব, তার আগে আমি দিতে দিতে বলতে থাকি। তো প্রথমে হাতটা একটু জলের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে অল্প অল্প করে এরকম এইভাবে দিয়ে দেবো। তো এর মধ্যে আছে আটা, ময়দা, চালের গুঁড়ো, নারকেল, সুজিও অল্প পরিমাণ দিয়েছি, মৌরি, তালের মাড়ি আর কালো জিরে, সামান্য পরিমাণ নুন, গুড়, চিনি দুটোই আমি ব্যবহার করেছি, কেননা তালের মাড়িটা নুন আর গুড় দিয়ে ফোটানো ছিল। আর আমি এটা মাখার সময় কিছুটা পরিমাণ চিনি আমি অ্যাড করেছি। এটা অবশ্যই যে যেমন পরিমাণ বানাবেন তার উপর নির্ভর করছে। একটুখানি খেয়ে দেখে চেক করে নিয়ে আবার বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো এভাবে করে অল্প আঁচে খুব ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে কোনো কাঁচাও থাকবে না, অথচ খুব সুস্বাদু খেতেও হবে। তো একই প্রসেসে বাকিগুলোও আমি ভেজে নেব। তো বন্ধুরা, তালের বড়াগুলো আমি উল্টে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই করে দিয়েছি, লো টু মিডিয়াম। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে ফেলবো।
বন্ধুরা, মালপোয়ার ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো একটু ঘন হয়েছে, এই জন্য আমি আর একটু গরুর দুধ একটু মিশিয়ে দিচ্ছি। এটা ফোটানো আছে, দিয়ে একদমই ঠান্ডা করা হয়ে গেছে। তো কুসুম গরম দুধও দেওয়া যেতে পারে। তো এর মধ্যে আছে সুজি, ময়দা, চিনি, নারকেল আর এই গরুর দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি আমি। আর আমি যেহেতু রসে ভিজাবো না, তাই আমি এর মধ্যে যতটা পরিমাণ সুজি দিয়েছি আর যতটা পরিমাণ ময়দা দিয়েছি সেম পরিমাণ সেই বাটিরই এক বাটি চিনিও আমি এতে অ্যাড করে দিয়েছি। তো এক বাটি ময়দা, যে বাটিতে ময়দা নেওয়া হবে সেই বাটিতে সুজি নিতে হবে, এক বাটি সুজি আর তার সাথে ওই এক বাটি চিনি। তো যতক্ষণ না এটা আপনারা জল দিয়েও বানাতে পারেন, তবে দুধ দিয়ে করলে এটা বেশি টেস্টি হবে।
খেতে সুস্বাদু হবে। এই জন্য আমি দুধ দিয়েই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা মৌরি আর নারকেল কোড়ানো অবশ্যই দিতে হবে, নারকেল কোড়ানোটা দিলে খুব ভালো লাগবে খেতে। তো নারকেল কোড়ানোও আমি দিয়েছি। এবার আমি ভেজে নিচ্ছি, তারপর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখেছিলাম প্রায় এক ঘন্টা। তো এরকম মেখে রেখে দিতে হবে, তাহলে এগুলো খুব ভালো ফুলবে আর খুব সুস্বাদু খেতেও হবে। একই প্রসেসে বাকিগুলিও ভেজে নিচ্ছি। তো একদম বলের মতো হয়ে ফুলেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন ফুলেছে দেখতে পাচ্ছেন মালপোয়াটা? তো একবারে পুরো লুচির মতন ফুলেছে আর টেস্ট হয়েছে অসাধারণ। আমি তো আপনাদেরকে স্বাদটা দেখাতেই পারছি না। তো হচ্ছে আর গরম গরম সবাইকে দিয়ে চলেও আসছি। এই বৃষ্টির সময় এগুলো খেতে অসাধারণ লাগে।
তো বন্ধুরা, এই যে তালের বড়া আমি পরিবেশন করে নিয়েছি, সাথে মালপোয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। তো আপনারা এইভাবে বানিয়ে খান, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।